আন্তর্জাতিক নারী দিবসে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের বিশেষ আলোচনা অর্ধেক আকাশ। দুটি ভাগে বিভক্ত এই অনুষ্ঠানের প্রথম পর্বের অতিথি পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত শিল্পী মমতা শঙ্কর। দ্বিতীয় পর্যায়ে থাকবেন নারী আন্দোলনের কর্মী অধ্যাপিকা শাশ্বতী ঘোষ। দুজনের সঙ্গে কথা বলেছেন সুস্মিতা মণ্ডল।
আটই মার্চ আন্তর্জাতিক নারী দিবস। এই উপলক্ষে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগের নিবেদন অর্ধেক আকাশ। এই অনুষ্ঠান দুটি ভাগে বিভক্ত। প্রথম পর্বে আমরা শুনব পদ্মশ্রী পুরস্কার প্রাপক নৃত্য বিশারদ অভিনেত্রী মমতা শঙ্করের কথা। দ্বিতীয় পর্বে বর্তমান সমাজে নারীর অবস্থান নিয়ে কথা বলবো নারী আন্দোলনের কর্মী অধ্যাপিকা শাশ্বতী ঘোষের সঙ্গে। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগে আপনাকে স্বাগত মমতাদি। সফল প্রথিতযশা মহিলাদের অন্যতম আপনি। সাংস্কৃতিক ক্ষেত্রে আপনার যা বিস্তৃতি বা যা অবাধ বিচরণ আপনার, জনসংযোগের বিভিন্ন মাধ্যমের সঙ্গেই আপনার কাজ, সেই জায়গায় থেকে আপনি বর্তমান সমাজে মেয়েদের অবস্থানটা কোথায় মনে করছেন? মানে তারা কোথায় দাঁড়িয়ে, অনেকটা এগিয়েছে না আরও এগোনো দরকার, বা কোনখানটায় তারা ঠিক দাঁড়িয়ে আছে?
তারা যেখানে ছিল তার থেকে অনেক এগিয়েছে, কিন্তু মানে সবকিছু চাকরি ওরিয়েন্টেড হয়ে গেছে। পড়াশুনোটা কি শিক্ষা তো?
আমি সেটাই বলতে যাচ্ছিলাম যে আপনার মনে হচ্ছে প্রকৃত শিক্ষাটা হচ্ছে না।
হ্যাঁ, এটা প্রকৃত শিক্ষাটা হচ্ছে না। ছোটবেলা থেকেই তাদেরকে মোটিভেট করা হচ্ছে যে ভালো রেজাল্ট করো, একটা ভালো চাকরি তোমরা করবে। খুব কম মেয়েদের অন্যদিকে এনকারেজ করা হচ্ছে বা কিছু। এটা ইদানিং দেখছি, এটা কিন্তু আগে ছিল না।
আচ্ছা,
আগে ছিল তারা নাচকে ভালোবেসে নাচ শিখতো এবং অনেকে নাচটাকেই তাদের জীবিকা হিসেবে নিয়েছেন, পেশা হিসেবে নিয়েছেন।
পেশা হিসেবে নিয়ে নিয়েছেন।
তারা নাচটা নিয়েই কিন্তু এগিয়ে যেতে পারছে। কিন্তু কিছু কিছু হয় যাদের মানে হয়তো তারাও একটু দোনামোনা করছেন যে নাচটা কি, মানে তারপরে কি করব, এরকম একটা। আমি তো তাদেরকে বলি যে আমার এত বয়স হয়ে গেছে, কিন্তু আমি তো আর নাচ নিয়েই আছি। আমি নাচ আর আমার মানে সিনেমার জগৎ।
আমরা একদিকে শুনি মেয়েরা বিনোদনের জগতে বেশ সুযোগ সুবিধে পায়, আবার উল্টোটাও শুনি যে বিনোদনের জগতে মেয়েদের কিন্তু বিভিন্ন সময় বিভিন্নভাবে শোষণের শিকার হতে হয় অতি সহজেই।
মেয়েরা কতটা সুবিধা পান সেটা আমি জানি না, সেটাও আবার বলবো লাকের ওপর, মানে যার সেই রকম ভাগ্য প্রথমেই একটা ভালো কারুর হাতে। আমি যেরকম, আমি ভীষণ, আমি বলবো তো আমি গত জন্মে বোধহয় ভীষণ ভালো কাজ করেছি, আমার ভাগ্যটা খুব ভালো যে এরম পরিবারে জন্ম হয়েছে, এরম পরিবারে আমার আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরবাড়ি মানে এরকম শ্বশুরবাড়ি মানে ভাবাই যায় না। আমার দুই ছেলে দুই বৌমা, আমার দুজনেই ছাত্রী ছিলেন। তো তারাও মানে সবাই, আমার স্বামী এত এনকারেজিং, মানে এত এনকারেজ করেন, আমাকে উৎসাহ দেন। এবং আমার অদ্ভুত, আমি কোনোদিন অভিনয়ের জগতে আসবো আমি কোনোদিন ভাবিনি, কিন্তু কি করে হয়ে গেল মৃণাল সেনের হাত ধরে আমি এই শুরু আমার, মানে এত ভাগ্য, মানে এটা
শুরু। এটা তো যেটা আপনি বললেন একটা ভাগ্যের, হ্যাঁ।
কিন্তু আমি বলবো যে যেটা বলছেন না শোষণের ব্যাপার, আমার মনে হয় মানুষের যদি লোভটা একটু কম হয়, আমাদের লোভটাকে আমরা যদি আটকে রাখি যে না আমাকে কেউ শোষণ করবে সেটা আমি হতে দেব না, আমার সেই লোভটা নেই, নিজের কাজটা করে যাও, ভালো মানুষ হও, দেখবে সবকিছু তোমার পেছনে আসবে। এখন যেটা দেখি না, মানুষের চাহিদাটা এত বেশি, এত তারা কি বলবো অল্প সময়ের মধ্যে কি করে নাম করব, কি করে এই করব। আমাদের যেটা হয়ে গেছে এখন নতুন প্রজন্ম, তারা এই বড় বড় আর্টিস্টদের পেছনের দিকটা দেখে না, যে কতটা স্ট্রাগল, কতটা কষ্ট করে তারা আজকে এই জায়গায় পৌঁছেছেন সেইটা দেখে না। তারা ভাবে চটজলদি হয়ে যাবে, মানে আজকে আমি এলাম আজকেই আমার এরকম হয়ে যাবে।
না, এখানে আমার একটা প্রশ্ন যে এক্ষেত্রে কি নারী পুরুষের মধ্যে কোনো বৈষম্য চোখে পড়ে না? এটা আপনি হ্যাঁ, মানে
এটা ইন জেনারেল বলছি, ইন জেনারেল। কিন্তু আমার কেন জানি না মনে হয়, মানে আমি ক্ষমা চাইছি, কিন্তু আমি দেখতেও পাচ্ছি যে এখন মেয়েরাও বড্ড বেশি অ্যাগ্রেসিভ সমস্ত ব্যাপারে। তারা মানে কোথাও যেন মানে ভালোর দিকে ছেলেদের ছাপিয়ে যাক, সেটা আমরা সবাই চাই, যে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে তারা এগিয়ে যাক, সেটা আমরা চাই।
হুম হুম
পুরুষের থেকে এগিয়েও যদি যান সেটাও খুব ভালো, কিন্তু কোথায় যেন ভুল পথে চালিত হচ্ছে। মানে পুরুষের সঙ্গে এই যে একটা কম্পিটিশনের মতো হওয়াতে তারা দেখাতে চান তারা নারীবাদী, তারা ভীষণ মডার্ন, তারা ভীষণ চিন্তাধারা সবকিছু ভীষণ মডার্ন, ভীষণ প্রোগ্রেসিভ।
প্রোগ্রেসিভ,
প্রোগ্রেসিভ না তারা, তারা কিন্তু অ্যাগ্রেসিভ। কেন একটা ছেলেকে যখন কেউ কিছু বলছে না, একটা মেয়েকে কেন বলবে? এটা হয় না। ছেলে আর মেয়ে ভগবান ওপর থেকে একটা আলাদা করে তিনি পাঠিয়েছেন, নারী পুরুষ এবং তৃতীয় লিঙ্গ, যেটা তিনজনের একটা আলাদা ভাগ আছে, প্রত্যেকের একটা নিজস্ব একটা নিজস্বতা আছে।
মানে
কিন্তু এখন আমরা এই যে মডার্ন হওয়ার নামে আমরা মডার্ন হচ্ছি না। আমার মনে হয় আমাদের আগের জেনারেশন যারা, আজকে মাতঙ্গিনী হাজরাকে ধরা হোক কি ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে ধরা হোক, তারা কি ছিলেন?
বাচ্চাকে পিঠে বেঁধে নিয়ে তারা লড়াই করেছেন। এর থেকে মডার্ন কি হতে পারে?
মানে কোথাও এই যে আমরা
আমরা ভুল দিকে মডার্ন হচ্ছি, আমরা জামা কাপড়ে মডার্ন হচ্ছি, আমরা আমাদের আচার ব্যবহারে মডার্ন হচ্ছি, বাহ্যিক ব্যাপারটা আমাদের অনেক বেশি আমরা দেখাতে চাই আমরা ভীষণ মডার্ন, আমরা ভীষণ।
মানে যেটা আপনি প্রথমেও বললেন, আপনার কোথাও এটা মনে হচ্ছে যে আমরা নারী স্বাধীনতা বলি, নারীবাদ বলি, বা এই যে পুরুষের সমান হওয়ার যে লড়াইতে এগিয়ে যাওয়া, সেখানে কোথাও আমরা হয়তো মেয়েরা প্রকৃত শিক্ষা, চিন্তাধারার মূল্যবোধের যে আগের জায়গাটা, সেখান থেকে হয়তো সরে আসছে, সেটা অনেক সেটা সচেতন হওয়া দরকার।
হ্যাঁ, সেটা সেটা থেকে অনেক সরে যাচ্ছি, অনেক সরে যাচ্ছি। আমার মনে হয় নারীর যে চরিত্রগত বা যে যে কোয়ালিটিস দিয়ে ঈশ্বর নারীকে তৈরি করেছেন, সেই জিনিসগুলোকে মূল্য দেওয়া উচিত এবং আমাকে এগিয়ে যেতে হবে, কিন্তু পুরুষকে পাশে নিয়েই চলতে হবে। এবং পুরুষেরও সেইটা মনে করা উচিত, নারীকেও আমার পাশে নিয়ে চলতে হবে। মানে দুজন দুজনের পরিপূরক হবে।
হ্যাঁ, এই করাটা তো
এই দুটো মিলিয়ে তার মধ্যে দুজনের গুণটাই থাকা উচিত এবং আমাদের রেসপেক্টটা থাকা উচিত, আমাদের শ্রদ্ধা থাকা উচিত পুরুষের ওপর, পুরুষের শ্রদ্ধা থাকা উচিত নারীর ওপর। মিউচুয়াল এই রেসপেক্টটা না থাকলে কোনো দিন হবে না। এই যে আজকে যেরকম আমরা র্যাম্পেন্ট দেখতে পাচ্ছি ধর্ষণ আর খুন আর কি, আজকে নারীরা কি করে নিজের হাতে তার সন্তানকে মারছে, এটা কি করে হতে পারে? আমার একেবারেই মনে হয় না যে আমরা সভ্যতার দিকে এগোচ্ছি, আমরা কিন্তু পেছনের দিকে যাচ্ছি।
এই যে একজন মানুষ বা একজন বিশিষ্ট নারী হয়ে ওঠার পেছনে বাড়ি, বিদ্যালয়, শিক্ষা এসবের খুব বড় ভূমিকা রয়েছে।
হ্যাঁ, ভীষণ ভীষণ বড় ভূমিকা একেবারে। মানে এই যে গোড়ার ভিতটা, ভিতটা তৈরি হয় কিন্তু প্রথমে বাবা মা, তারপরে স্কুল, এবং তারপরে ধীরে ধীরে শিক্ষার প্রসারটা বাড়তে থাকে। কিন্তু আমার যেটা মনে হয়, আজকাল স্কুলের যে নিয়মগুলো হচ্ছে, আমরা পড়াশুনোর দিকে দেখছি, চাপ দিচ্ছি, কিন্তু আমরা বলছি শাসন করা চলবে না। আমার কথা হচ্ছে, আমরা যখন স্কুলে পড়েছি, যে টিচার সবচেয়ে বেশি কড়া হয়েছেন, যে টিচারের কাছে মারও খেয়েছি, তাকে আজকে সবচেয়ে ভালোবাসার সঙ্গে মনে রেখেছি। এবং আজকে যতটুকু হতে পেরেছি এই বাবা মার শিক্ষা, স্কুলের এই যারা স্ট্রিক্ট টিচার ছিলেন আমাদের, তাদের শিক্ষা, তাদের যেরকম তাদের কড়া মানে শাসন, তার সঙ্গে ততটাই ভালোবাসা।
আজকে আমার নাতি যখন কোনো গেম বা কোনো গেম শো বা কিছু একটা ইয়েতে দেখতে বসে, আমার তো ভয় লাগে ও কি দেখবে, তার মধ্যে কোথা থেকে কি অ্যাড চলে আসছে, অ্যাডভার্টাইজমেন্ট চলে আসছে, কোথা থেকে কি দেখাচ্ছে, মানে ভয়াবহ।
মানে যেটা আমরা সেই ছোটবেলা থেকে বলতাম না, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, প্রযুক্তিটা এত সবার নাগালে চলে এসছে, সেটা কিভাবে ব্যবহার হচ্ছে
এখন মানে এটা ভয়াবহ, এখন ভয়াবহ। আজকে পর্নোগ্রাফিক যত কিছু তাদের হাতের নাগালে চলে আসছে, তো সেখানে এই অত্যাচার আর এইগুলো বাড়বে না? আমরা কেন এগুলো দেখছি না? অনেক দেশ তো আছে তারা এগুলোকে রুখতে পেরেছে, তো আমরা কেন পারছি না? আমাদের চারিদিকে যখন আমরা এগুলো দেখছি, তাহলে আমরা কেন আরো শক্ত হতে পারছি না যে না, আমাদের কালচারে এগুলো চলে না?
মানে আমাদের নতুনভাবে আবার ভাবা দরকার প্রত্যেক মুহূর্তেই যে আমরা কোন দিকে যাচ্ছি এবং কেন, সেইটা যেটা আপনি,
একদম একদম, যে কতটা ভালোর দিকে যাচ্ছি আর কতটা পিছিয়ে যাচ্ছি, কতটা ক্ষতি করছি আমরা আমাদের নিজেদের শুধু না, পরের প্রজন্মের।
আমরা তো খুব খুশি সবাই, এবং এটা আমাদের কাছে খুব খুশির খবর যে আপনি পদ্মশ্রী পেয়েছেন। তো এই একজন সফল মানুষ হিসেবে, আবার বলছি একজন বিশিষ্ট নারী হিসেবে এই পদ্মশ্রী পুরস্কার পাওয়াকে জীবনের আর কাজের কতটা স্বীকৃতি মনে করছেন, বা এতে কতটা দায়িত্ব বাড়লো?
অনেক অনেক ধন্যবাদ। আপনি ভাব ভাবতে পারবেন না, আমি কোনো দিন কোনো দিন ভাবতে পারিনি, পদ্মশ্রী তো দূরের কথা, আমি কখনো কোনো অ্যাওয়ার্ডের কথা আমি ভাবি না। আমি আমার কাজ করে গেছি, আমি আমার কাজ করে যাচ্ছি এবং কাজ করে যাব, আমি কখনো ভাবি না। কিন্তু এত বড় একটা স্বীকৃতি পাওয়া, এটা একটা বিশাল, কি বলবো, মানে রেকগনিশন, মানে এটা সাংঘাতিক।
অবশ্যই।
এবং মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার বাবা পেয়েছেন পদ্মবিভূষণ, আমার মা পেয়েছেন পদ্মভূষণ, আর আমি পদ্মশ্রী পেলাম। মানে আমি কিভাবে যে কৃতজ্ঞতা জানাবো আমাদের কেন্দ্রীয় সরকারকে, ধন্যবাদ জানাবো, আমি জানি না।
আন্তর্জাতিক নারী দিবস আটই মার্চ, এর জন্য বিশেষ করে যদি আপনি আমাদের শ্রোতাদের উদ্দেশ্যে, মেয়েদের উদ্দেশ্যে কোনো বার্তা দেন।
আমি বলবো যে আন্তর্জাতিক নারী দিবসে নারী হিসেবে আমরা যেন সত্যি নিজেরা গর্ববোধ করতে পারি। সারা পৃথিবীটা তো টুকরো টুকরো হয়ে যাচ্ছে, সুতরাং এই যে নারী আর পুরুষের মধ্যেও এই যে বিভেদ, এই যে সারাক্ষণ একটা দৌড় চলছে, মানে কে এগিয়ে কে পিছিয়ে। আমার মনে হয় সেইটা না করে সত্যি নারী আর পুরুষ যদি কাঁধে কাঁধ মিলিয়ে এবং দুজনের দুজনের প্রতি শ্রদ্ধাটা রেখে, নারীকে পুরুষের প্রতি শ্রদ্ধা রাখতে হবে, পুরুষেরও নারীর প্রতি সেই শ্রদ্ধা রাখতে হবে, এবং ওইটা মনে রাখতে হবে যে আমরা দুজন দুজনের পরিপূরক, কাউকে বাদ দিয়ে কেউ চলতে পারে না। পুরুষ না হলে আমরা আসতাম না, আমরা না হলে পুরুষও আসতেন না, এবং তৃতীয় লিঙ্গ তারাও আসতেন না। আমার মনে হয় নারী বলে আমরা শুধু প্রগতিশীল, আমরা খুব এগিয়ে যাচ্ছি বলে ভুল পথে আমরা যেন না এগোই। আমরা ওপর ওপর নারীবাদী আর এইসব নিয়ে যেন আমরা বেশি কথা না বলি। নারীবাদী বলতে গেলে আমাকে নিজেকে আমার পেছন দিকেও দেখতে হবে, আমার আমার শিকড়কেও দেখতে হবে। আজকে কাদম্বিনী দেবী বলুন কি আমাদের পূর্বসূরি যারা আছেন, হ্যাঁ মানে আজকে সারদা দেবী বলুন, আজকে ঝাঁসির রানী লক্ষ্মীবাইকে বলুন বা মাতঙ্গিনী হাজরাকে বলুন, তারা কি পিছিয়ে ছিলেন?
আমাদের পূর্বসূরি যারা আছেন, মনীষী যারা,
তারা আমাদের থেকে অনেক এগিয়ে। সুতরাং তাদের কথা যেন মনে রেখে আমরা যেন সেই পথ ধরে এগোই, আমরা যেন ভুল পথে নিজেদের নারীবাদী বলে আমরা যেন প্রচার না করি। পরিপূর্ণ নারী আমি একজন, সেইটার লক্ষণ প্রত্যেকটা জিনিসে আমাদের থাকা উচিত।
মানে যেটা আপনি পুরো আলোচনাতেই বারবার বলেছেন যে বাহ্যিক, যেমন আমরা বাহ্যিক আড়ম্বর করি, বাহ্যিক আচরণ, বাহ্যিক, সেটা না, কোথাও অন্তরের শিক্ষা, মূল যে মূল্যবোধ, সেইগুলো যেন আমাদের ঠিক থাকে।
হ্যাঁ, সেটা না, সেটা না, সেটা না, একদম একদম একদম। এবং পশ্চিম থেকে আমরা ভালোগুলো নিই, যেখান থেকে আমরা ভালো যা কিছু পাবো সেইগুলো আমরা যেন নিতে চেষ্টা করি।
অন্ধ পশ্চিমী অনুকরণ নয়।
অন্ধ পশ্চিমের অনুকরণ একেবারেই না, কারণ সেই জন্যেই কিন্তু যত গোলমাল হচ্ছে, যত কিছু হচ্ছে, সেই জন্যেই হচ্ছে।
আপনাকে অনেক ধন্যবাদ দিদি, নমস্কার।
অনেক ধন্যবাদ আপনাদেরও।
স্বাগত শাশ্বতী দি, আপনি তো দীর্ঘদিন নারী অধিকার রক্ষার আন্দোলনের সঙ্গে যুক্ত। কি মনে হয় বর্তমান সমাজে মেয়েদের অবস্থান কোথায়? মানে তারা কতটা এগিয়েছেন, লক্ষ্য পূরণ হলো কি না, বা এখনো কতটা পথ বাকি?
দেখুন, মেয়েরা কতটা এগিয়েছেন এই প্রশ্নটার উত্তর দিতে গেলে আমাদের ভাবতে হয় যে মেয়েদের তো সমান থাকারই কথা ছিল, কেন তাদের এগোতে বা তারা পিছিয়ে আছেন কি? তাহলে কেন পিছাতে হবে? ফলে আমরা কিভাবে ব্যাপারটাকে দেখব যে আজকে যদি অনেকেই বলেন যে তোমরা মেয়েরা বলো আমরা লেডিস সিটও চাই আবার সমতাও চাই, তো আমরা বলছি আমরা লেডিস সিট ততদিনই চাই যতদিন না সবাই বসে যেতে পারেন। সবাই যদি বসে যেতে পারেন তাহলে আমাদের আর লেডিস সিটের কোনো দাবি থাকবে না। আমরা পুরোপুরি সমতা, এবং যে বয়স্ক মানুষটি, যে বাচ্চা নিয়ে যে মানুষটি উঠছেন, তিনি নারী পুরুষ যেই হন কেন, তাকে আমরা অনায়াসে আসন ছেড়ে দিয়ে দাঁড়িয়ে যেতে পারবো, যদি আমরা সবাই স্বচ্ছন্দে কাজে হোক, আনন্দ করতে হোক, পড়তে যেতে হোক, নাটক দেখতে হোক, বিয়ে বাড়ি যেতে হোক, যেখানেই আমরা যাই। তো সেই জন্য আমরা বলছি যে আমাদের সমতার দিকের লক্ষ্যটা হচ্ছে সবার জন্য যথেষ্ট সুযোগের ব্যবস্থা করা, এবং সবার জন্য সমান সুযোগের ব্যবস্থা করতে গেলে এর মধ্যে রাষ্ট্রসংঘ বলেছে যে আমরা যদি চলতি গতিতে এগোতে থাকি তাহলে মেয়েরা সমতা পেতে পেতে দু হাজার একশো আটান্ন সাল হয়ে যাবে। মনে রাখবেন, এটা দু হাজার পঁচিশ সাল চলছে, দু হাজার একশো আটান্ন সাল মানে পাঁচ প্রজন্ম পর, তখন তো আমরা কেউই আর বেঁচে থাকবো না। কাজেই যে সমতা আসবে সেই সমতা আমাদের কল্পিত, আমাদের স্বপ্নের সমতা কিনা সেটাও আমরা দেখতে পারবো না। কাজেই সমতার দিকে এগোনো এখন যথেষ্ট ধীরে হচ্ছে, কারণ এখনো বহু জায়গাতেই মেয়েদের সমান মানুষ বলে মনে করা হয় না। মেয়েদের পড়ার সুযোগ কম, মেয়েদের কাজে যোগ দেওয়ার সুযোগ কম, আর আমাদের মতো দেশে তো মেয়েদের জন্মানোর সুযোগই কম। অনেকেই মেয়ে চান না, এখন হয়তো প্রকাশ্যে সেই ধরনের বিজ্ঞাপন দেখা যায় না। এখন পাঁচ হাজার না হলে পরে পাঁচ লাখ, অর্থাৎ আপনি যদি এখন পাঁচ হাজার দিয়ে গর্ভস্থ কন্যা ভ্রূণকে নষ্ট করেন তাহলে তার বিয়ের জন্য আপনাকে পাঁচ লাখ টাকা খরচ করতে হবে না। এটা নাকি একসময় চারদিকে এই বিজ্ঞাপন দেখা যেত।
আমি একটু থামালাম, এটা কোন সময় সেরকম কিছু বলা যাবে?
মোটামুটিভাবে যখন থেকে এই ভ্রূণের চিহ্নিতকরণের প্রযুক্তিটা সামনে আসে আশির দশক থেকে, গত শতকের আশির দশক থেকে এইটা খুবই ব্যাপক হয়, এবং উত্তর ভারত যেগুলো তথাকথিত ধনী রাজ্য সেই সমস্ত জায়গায় এই বিজ্ঞাপনগুলো খুব দেখা যেত।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ ধনীরাই কিন্তু চাইছেন যে তারা আর কন্যা সন্তান চাইছেন না। কাজেই আমরা যে মনে করি যে একটা পরিবার যদি ধন সম্পদে এগোয় তাহলে বুঝি তারা নারী এবং শিশুকন্যা এবং শিশুপুত্রের প্রতি অনেক সমদর্শী হবে, বাস্তবে কিন্তু তা নয়। তারা তাদের ধন সম্পদ শুধুমাত্র তাদের পুত্র সন্তানদের মধ্যে দিয়েই বন্টন করে যেতে চায়, এবং এরকম চললে এমন একটা সময় আসবে যখন দেশে আর কোনো মেয়েই থাকবে না, এবং মেয়ে যদি না থাকে তাহলে পরবর্তী মানুষ আসবে কোথা থেকে?
ইংরেজিতে আমরা একটা কথা বলি লেভেল প্লেয়িং ফিল্ড। আমার মনে হয় আপনি যেটা বলছেন সেইটা আমাদের আগে থাকা দরকার তবেই। তো যেটা আপনি বললেন তার থেকে কি অবস্থাটা এখন একটু পাল্টায়নি?
না, অবস্থা তো অবশ্যই অনেক অনেক বেশি বদলিয়েছে। যদি আমরা আমাদের ঠাকুমার কথা ছেড়ে দিন, আমরা মায়ের, আমার মায়ের কথা ধরি, আমি আজকে পঁয়ষট্টিতে পা দিতে চলেছি।
হুম,
আমার মা যখন ক্লাস সেভেনে বিয়ে দিয়ে দেওয়া হলো, না ভালো পাত্র পাওয়া গেছে, কলেজে অধ্যাপক পাত্র পাওয়া গেছে, আমার বাবাকে পাওয়া গেছে, কাজেই মা অত্যন্ত ভালো ছাত্রী ছিলেন, কিন্তু মাকে বিয়ে দিয়ে দেওয়া হলো এবং মাকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে মাকে এরপর পড়ানো হবে, এবং যথারীতি সেটা হয়নি, কারণ আমার বাবা সংসার এবং বড় সংসার পেতে অত্যন্ত দ্রুত আগ্রহী ছিলেন, ফলে আমার মায়ের কিন্তু পড়াশুনো শেষ করা হয়নি।
পড়ানো হবে।
ফলে সেই সমস্ত মায়েদের জায়গা থেকে আমাদের প্রজন্মে তো আমরা অবশ্যই অনেক সুযোগ পাচ্ছি, এবং এখনকার মেয়েরা বিভিন্ন সরকারি প্রকল্পের দৌলতে তারা কিন্তু নিজেদের পায়ে দাঁড়াতে চাইছে। আপনি দেখবেন এই যে কিশোরীরা বিয়ে দেওয়া হচ্ছে বলে তারা প্রধান শিক্ষিকাকে জানাচ্ছে, শ্রেণী শিক্ষিকাকে জানাচ্ছে, বড় কোনো সরকারি আধিকারিককে জানাচ্ছে, আমার বিয়েটার থেকে বাঁচানোর চেষ্টা করুন, আমি আমি বিয়ে করতে এখন চাই না। তারা কিন্তু নিজেদের পায়ে দাঁড়িয়ে এগোতে চাইছে। এখন প্রশ্ন হচ্ছে আমরা কি তাদের যথেষ্ট সুযোগ দিতে পারছি?
আমরা আসবো সরকারি প্রকল্পের কথায়, তার আগে একটা প্রশ্ন ছিল যে আগে বেশ কিছু ক্ষেত্র দেখা যেত যে মহিলাদের দেখা যাচ্ছে না, তো আপনার কি এরকম কিছু মনে হয় যে আগে যে ক্ষেত্রগুলোতে মহিলাদের দেখা যেত না এখন সেখানে দেখা যাচ্ছে, বা উল্টোটা আগে এই সব ক্ষেত্রে আমরা মেয়েদের দেখতে পেতাম এখন দেখতে পাচ্ছি না?
প্রথম কথা, আগে দেখতে পেতাম এখন দেখতে পাচ্ছি না। একটা বড় হচ্ছে কায়িক পরিশ্রমের জায়গাটা।
একদম।
কায়িক পরিশ্রমের জায়গাটা এখানে নানান রকম নিয়ম কানুন এসছে, সরকারি আইন কানুন আসার ফলে খনির থেকে বলুন বা বিভিন্ন জায়গা থেকে বলুন, চটকল থেকে বলুন, যেখানে মেয়েদের যে বিভিন্ন কল্যাণমূলক অধিকারগুলো দিতে হয় সেটা মালিকরা দিতে চায় না বলে সেখানে কিন্তু মেয়েদের কমিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রথমত। কিন্তু বাস্তবিক ক্ষেত্রে অসংগঠিত ক্ষেত্র যেখানে এইগুলো দেওয়ার মালিকরা ধার ধারে না, সেখানে কিন্তু মেয়েরা সমান কায়িক পরিশ্রম করছে। আপনি যদি আজকে যে কোনো একটা বড় নির্মাণ কাজের ক্ষেত্র দেখেন, দেখবেন যে মেয়েরা কিন্তু সমানভাবে ইট মাথায় নিয়ে ওপরে উঠছেন।
মানে আমরা যে ভাববো মেয়ে শ্রমিকের সংখ্যা কমেছে সেটা সব সময় না,
সেটা সংগঠিত ক্ষেত্র থেকে কমেছে। কিন্তু অসংগঠিত ক্ষেত্র, অসংগঠিত ক্ষেত্র হচ্ছে যেখানে সরকারি সুযোগ সুবিধা, ছুটি ইত্যাদি ইত্যাদি, মাতৃত্বকালীন সুযোগ এইগুলো কাজ করে না, সেখানে কিন্তু মেয়েদের সংখ্যা কমেনি, বরং মেয়েদের সংখ্যা বেড়েছে। কারণ মেয়েদের আর কোনো কাজের জায়গা নেই, সেই মেয়েটিকে তার বাচ্চার মুখে খাবার তুলে দিতে হবে, ফলে সে নির্মাণ শ্রমিকের কাজ করছে, চিংড়ি মাছের ভেড়িতে কাজ করছে, অন্যান্য বিভিন্ন জায়গায় মেয়েরা কিন্তু বিড়ি বাঁধার কাজ করছে, বাজি বাঁধার কাজ করছে, সব বিপজ্জনক ক্ষেত্রেও কিন্তু মেয়েরা কাজ করছেন।
হুম,
ফলে সংগঠিত ক্ষেত্র থেকে মেয়েরা কমেছেন। অন্যদিকে যদি আমরা বলি যে যেগুলোকে আমরা হোয়াইট কলার জব বলি, আবেগী পরিশ্রম বা মানসিক পরিশ্রমের কাজ, সেখানে নানা রকম মামলা মোকদ্দমা ইত্যাদির কারণে করণিক বলুন বা শিক্ষিকা বলুন, সেখানে কিছু মেয়ে হয়তো কমেছে বা সামগ্রিকভাবে হয়তো সরকারি ক্ষেত্রের আয়তন ছাঁটাই করা হচ্ছে, সেই জন্য মেয়েদের সংখ্যা কমেছে, এরকমও হচ্ছে। মেয়েরা যেখানে বেড়েছেন অসংগঠিত ক্ষেত্রে বেড়েছেন এবং মেয়েরা বিরাটভাবে বেড়েছেন এখন অনেক অন্যরকম ক্ষেত্রে। স্বনিযুক্তির ক্ষেত্রে মেয়েরা প্রচণ্ডভাবে এগিয়ে আসছেন। স্বনিযুক্তির ক্ষেত্রে বিশেষ করে এখন যেগুলোকে আমরা গিগ ইকোনমি বলছি, গিগ ইকোনমি অর্থাৎ যেখানে কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের কর্মচারী বলা হচ্ছে না, তাদের পার্টনার বা অংশীদার বলা হচ্ছে।
আচ্ছা।
পার্টনার বা অংশীদার বললে কিন্তু তারা শ্রম আইনের আওতায় পড়েন না, তাদের মালিকদের বা তার যারা অধিকর্তা তাদের কিন্তু শ্রমিকের যে দায় দায়িত্বগুলো সেগুলো নেওয়ার কার্যকর থাকে না। এই ধরুন জিনিস ডেলিভারি দেওয়া হচ্ছে, অ্যাপ ক্যাব চালানো, এই সমস্ত কিছুতে আপনি আজকে প্রচুর মেয়েকে দেখবেন, প্রচুর মেয়ে IT ক্ষেত্রে কাজ করছেন এবং পাচ্ছেন, সেখানে দেখবেন প্রচুর মেয়ে আছেন।
হুম।
এবং এই ধরনের যাবতীয় ক্রমশ আমাদের অর্থনীতির চেহারাটাই এমন হচ্ছে যে যাবতীয় এই ধরনের অসংগঠিত ক্ষেত্রগুলোই বাড়ছে এবং অসংগঠিত ক্ষেত্রগুলো বাড়ার ফলে সেখানে কিন্তু ক্রমশ মেয়েরাই বেশি বেশি করে আসছেন। মেয়েরা অনেক বেশি নিষ্ঠা নিয়ে কাজ করেন, তাদের মনোযোগ অনেক বেশি এবং যেটা পৌনঃপুনিক কাজ, অর্থাৎ একই কাজ বারবার করে যেতে হবে, সেই কাজের ক্ষেত্রে কিন্তু মেয়েদের এখনো চাহিদা রয়েছে, যে কারণে আইটির ক্ষেত্রে নারী কর্মীদের চাহিদা অনেকটাই বেশি।
আচ্ছা, কিন্তু আমরা যে এখন বিভিন্ন সংস্থার, বহুজাতিক সংস্থা হোক, ব্যাংক হোক, এরকম নানান জায়গায় কিন্তু মহিলা কর্ণধার দেখছি, কোনোভাবে কি মনে হয় না যে নানান উচ্চ পদে, এবং এক সময় আমরা যখন ছাত্রছাত্রী ছিলাম তখন দেখা যেত কিছু কিছু পড়াশোনা মেয়েদের নাগালের বাইরে, সেইগুলোতে যে মেয়েরা ঢুকছেন, সেটা কি মনে হয় যে?
হ্যাঁ, সেটা তো অবশ্যই মনে হয়। যেমন আমি আমার হাতের সামনেই একটা উদাহরণ দিতে পারি। আমি যখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অর্থনীতি পড়তে ঢুকেছিলাম তখন কিন্তু সেখানে প্রযুক্তিবিদ্যার ক্ষেত্রে মেয়েরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে পারতেন না, সিভিল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মেয়েরা পড়তে পারতেন না।
হুম।
কিন্তু তার পরবর্তী সময় মেয়েরা কিন্তু সেখানে পড়তে আসছেন। কাজেই সেখানে কিন্তু একটা সমতার জায়গা তৈরি হয়েছে যে মেয়েরা এই এই নতুন নতুন বিষয়গুলোর ক্ষেত্রে এগিয়ে আসছেন। কিন্তু কাজের ক্ষেত্রে একটা বৈষম্য রয়ে গেছে। আমি তাদের অনেকের সঙ্গে করেছি যে অফিসে তাদের অনেকেই, যেমন সিভিল যদি কেউ পড়েন তাহলে সে প্রত্যাশিত যে তাকে অনেক বেশি ফিল্ডে কাজ করতে হবে, যেখানে একটি নির্মাণ কাজ চলছে নির্মাণের তদারকি তাকে করতে হবে।
আচ্ছা। একদমই। হুম।
কিন্তু সেখানে নিয়োগ করার ক্ষেত্রে তাদের কিন্তু মূলত ডেস্কের কাজ দেওয়া হচ্ছে, অফিসে বসে ড্রয়িংয়ের কাজ দেওয়া হচ্ছে।
আচ্ছা,
কারণ তার যারা কর্তৃপক্ষ তারা বলছেন যে একটি মেয়েকে ফিল্ডে পাঠালে ফিল্ডে আমি তার সুরক্ষা সুনিশ্চিত করতে পারবো কিনা জানি না। ফলে এই যে বৈষম্যের একটা আভাস কিন্তু রয়ে গেছে। ফলে আমরা বলছি চারিদিকটাকে অনেক বেশি নিরাপদ করতে হবে এবং নিরাপদ করলে কিন্তু মেয়েরাও অনেক বেশি কাজে অসংকোচে যেতে পারবেন, যে কোনো সময় যে কোনো কাজে তারা বাছাই করতে পারবেন।
কার্যত সেই বাধা কিছু থেকেই যাচ্ছে,
সেটা তো নিশ্চয়ই কমবে বলে আমি বিশ্বাস করি, কারণ আমি মনে করি যে একটা সময় যে আজকে যদি আমি মনে করি যে যে পুরুষ যে মেয়েকে দখল করতে চাইছে বলে তার উপর আক্রমণ শানাচ্ছে, একদিন কিন্তু সেই পুরুষের মনোভাবও বদলাবে। তার জন্য আমাদের সবাইকেই চেষ্টা করতে হবে যাতে শুধুমাত্র মেয়ে একটি দখলের বস্তু নয়, একটি ভোগের বস্তু নয়, সেই বিশ্বাসটা সে তার সমান, সে তার বন্ধু হতে পারে, সে তার কাছে মানে একটি মেয়ের কাছে হেরে গেলাম এই ভয়টা তার মনের মধ্যে যাতে না থাকে। কারণ আমাদের চারদিকটা দেখুন, আমাদের ছোটবেলা থেকেই বাবা মারা একটি শিশুকে অনেক সময় শেখান, তুই একটা মেয়ের থেকে অঙ্কে নম্বর কম পেলি, অর্থাৎ সেই শিশুটি কিন্তু কে নারী কে পুরুষ কে কন্যা কে পুত্র জানতো না। তারপর সে জানছে কোনো কন্যার কাছে অঙ্কের নম্বর কম পাওয়া তার কাছে অপমানের ব্যাপার। ফলে এইভাবে এই এইভাবে শেখানোগুলোও হয়তো আস্তে আস্তে বদলাবে।
মানে কোনোভাবে হেরে যাওয়াটা লজ্জার।
এখন কিন্তু অনেকেই তাদের সন্তানদের সেইভাবে বড় করতে চেষ্টা করছেন একটা সমতার পরিবেশের মধ্যে। এখন বিদ্যালয়গুলির পরিসরটাও অনেক বেশি সমতার হতে দিতে চেষ্টা করছে, তখন এই এই সচেতনতাটাই তার আসবে না।
মানে সমান হলে এই প্রশ্নগুলোই আসবে না। আমরা যে সরকারি প্রকল্প নিয়ে বলছিলাম, নারী কল্যাণ, নারী ক্ষমতায়নে বহু কেন্দ্রীয় প্রকল্প রয়েছে, মেয়েদের বিকাশে তা কতটা সহায়ক হয়েছে বা এই সব প্রকল্প রূপায়ণের কাজ কি কোথাও কোনোভাবে বাধা পাচ্ছে, আপনি কি মনে করেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে মেয়েদের জন্য যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো মেয়েরা যেখানে যেখানে নিতে পারছেন, জানতে পারছেন প্রকল্পগুলো সম্বন্ধে এবং নিতে পারছেন, সেখানে তো মেয়েরা অবশ্যই অনেকটাই সেইটা ব্যবহার করে তারা স্বনির্ভর হতে পারছেন। যেরকম এখন স্বনিযুক্তির জন্য প্রচুর প্রকল্প এসছে, মুদ্রা প্রকল্প থেকে শুরু করে দক্ষতা বাড়ানোর জন্য স্কিল ইন্ডিয়া থেকে শুরু করে অনেকগুলো মেয়েদের দক্ষতা বাড়ানোর প্রকল্প হয়েছে। ফলে সেখানে মেয়েরা যেখানে সুযোগ নিতে পারছে সেখানে মেয়েরা অবশ্যই এগিয়ে যাচ্ছে। বা স্বনির্ভর গোষ্ঠীদের জন্য নানা রকম প্রকল্প এসছে,
বা একদম ছোট থেকেও যদি ধরি, বেটি বাঁচাও বেটি পড়াও,
বেটি পড়াও, তাদের পড়াশুনোর জন্য তাদের সহায়তা যেগুলো দেওয়া হচ্ছে, ফলে সেগুলো অবশ্যই মেয়েদের ওপর একটা ধরনের এগিয়ে যাওয়ার পথ প্রশস্ত করছে। কিন্তু সেখানে আবার কোথাও একটা ভাবতে হবে, যেরকম উজ্জ্বলা যোজনার কথা যদি ধরি, যে তিন মাসের পর যদি সরকার ভর্তুকিযুক্ত গ্যাস তিন মাস পর্যন্ত দেবে বলছে, তারপরে মেয়েটির পরিবার আর কিনবে কিনা, তাদের সেই আর্থিক অবস্থা আছে কিনা, সেটাও কিন্তু অনুসন্ধানটা চালানো দরকার।
নারীকুলকে অর্ধেক আকাশ বলে আমরা অভিহিত করি। অর্ধেক নর অর্ধেক নারী, এই জোড়া স্তম্ভের ওপর দাঁড়িয়ে থাকে সুস্থ সমাজ। আপনার কি মনে হয় মেয়েরা কি যথার্থই আজ অর্ধেক আকাশ জুড়ে রয়েছে?
মেয়েরা চেষ্টা করছে অর্ধেক আকাশকে ছোঁবার, এবং সেই চেষ্টা শুধু মেয়েদের একা চেষ্টা দিয়ে হবে না, পুরুষদেরও পাশে থাকতে হবে। বহু পুরুষ আজকে কিন্তু মেয়েদের সমানভাবে গ্রহণ করছেন, এবং মেয়ে ছাড়াও যারা অন্য মধ্যবর্তী যে লিঙ্গ পরিচয়ের মানুষরা আছেন, সবাইকেই সমান গুরুত্ব দিয়ে এবং তাদের সবার সমান অধিকার আছে, এটা যদি সবাই বিশ্বাস করেন, তাহলে আমার মনে হয় না অর্ধেক আকাশে ছেয়ে যেতে আমাদের সত্যি খুব বেশি দিন সময় লাগবে।
অনেক ধন্যবাদ, নমস্কার।
শুনলেন আকাশবাণী সংবাদের বিশেষ আলোচনা অর্ধেক আকাশ। পদ্মশ্রী পুরস্কার প্রাপক শিল্পী মমতা শঙ্কর এবং নারী আন্দোলনের কর্মী অধ্যাপিকা শাশ্বতী ঘোষের সঙ্গে কথা বললেন সুস্মিতা মণ্ডল।